রাতুল বাবা, তোকে একবার গ্রামে যেতে হয় যে, তোর দাদি ফোন করেছিলেন আমাকে।
তারা কেন ফোন করবে? তাদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই মা।
রক্তের সম্পর্ক তো।
কিসের রক্তের কথা বলছো মা তুমি? কিসের রক্ত? এত বছরে যারা আমাদের একটা বার খোঁজ নেয় না, আমরা বেঁচে আছি না মরে গেছি, ভালো আছি না খারাপ আছি, একটা বারও তো খোঁজ নেয় নাই, তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক?
রাতুল, উনি অসুস্থ, তোর দাদি চাইছেন এই ঈদটা সব নাতি নাতনিদের সাথে করবেন।
বাহ, এত বছরে তার একটা বারও এটা মনে হলো না, আর এই বছর তার মনে হলো যে ঈদটা নাতি মানে আমাদেরকে নিয়ে করবে। ওয়াও, কি রিয়েলাইজেশন আসছে।
এভাবে বলতে হয় না।
যে মানুষগুলো আমার বাবার আর আমার মায়ের বিয়ে মেনে নেয় নাই, তারা আমাকেও নাতি হিসেবে মেনে নিবে না মা। তুমি নিশ্চয়ই যাচ্ছ না?
আমাকে যেতে তো বল।
কোন জাহান্নামে যে পাঠাইলা, এই যে দেখো ছাগলের সাথে বসে যাচ্ছি।
আর পৌঁছে আমাকে একটা কল দিবি।
মা, বাইরেও মেহমান লয়ে আইছি। সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। সেই যে ছোটবেলায় তো দেখছি কত বড় হয়ে গেছিস।
কেডা গো ভাবি? রমিজের পোলা।
আসসালামু আলাইকুম।
এত বছর পরে কোত্থেকে নাজিল হইছে? আচ্ছা গো ভাবি, আমগো যে জমি জমা ভাগাভাগি হইব, এই খবর ঢাকা পৌঁছাইলো কেমনে?
ছেড়েছি না তোর ছোট্ট চাচার মাইয়া।
না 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 ঠিক আছে, আমি নিতে পারবো
আরে দিন তো। না। কোন আপনি আমাদের গেস্ট না?
দাদি কোথায়?
ঘরটা শূন্য হইল।
রাতুল ভাইয়া, ঢাকা শহর নাকি অনেক সুন্দর। আমার না খুব ইচ্ছা ঢাকা শহর যাইয়া পড়বো।
কিসে
ভালো লাগছে?
পানি দাও, পানি দাও, পানি দাও, খুলি কর।
না এটা রাত্রেবেলা ওর জন্য আলাদা করে ঝাল কম দিয়ে তরকারি রান্না।
রোজার দিনে 10 জনের জন্য 10 রকম রান্না করবো। আমার তো খাইতে আর কোন কাজ নাই, যুদ্ধ লেগে গেছে গা।
তোর প্রোফাইলের নাম কি?
অ্যাঞ্জেল শালু।
তুই তো আমার ওল্ড লিস্টে আছো, আমি তোর কথা কইছি?
তোরে জিগাইছি, আমি ওনারে কইছি। রাতুল ভাইয়া, আমার ফেসবুকে একটা অ্যাড পাঠাও তো, অ্যাকসেপ্ট করি। একটা ফুলের ছবি আছে দেখো।
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমি রাতুল।
একদম রমিজের মতো। এই শালু, তোর বাপের ফোন দিছিলি?
ফোন দিছিলাম তো, উল্টা আরো রাগ করছে। আমার যখন ইচ্ছা তখন আসবো।
ওই নিয়েও পারলাম না।
আসসালামু আলাইকুম।
আমার আব্বা, মানে তোমার ছোট চাচা।
এই এই তোরা যা।
আমরা চলে গেলে তোমরা এখানে দাঁড়িয়ে কি করবে আমি জানি না।
তোমরা চলে গেলে আমরা কি করবো একটু বলো?
আমরা চলে গেলে তোমরা এখানে ফুক ফুক করে বিড়ি খাবা।
বুঝছিস না? যা, আউট, যা যা।
চল দাদির যাই বলে দিই। রাতুল ভাইয়া, এখানে দাঁড়িয়ে কি করো? বুঝছি, গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ তাই না? হা করে তাকিয়ে আছো কেন? তোমার গার্লফ্রেন্ড নাই?
তোর বয়ফ্রেন্ড আছে?
কি যে বলো না। আসো, দাদি ডাকতেছে, আসো। দাদি আসছে।
বসো।
আম্মা, কি হয়েছে?
কেন জানি মনে হইতেছিল আমি যেন আমার রমিজের হাতটাই ধরে আছি, একরকম মনে হইতেছিল।
চলে যাচ্ছ কেন?
একটু কাজ আছে ভাবি।
তোর জামাই যে রাতুলরে দেখলে এরকম এড়ায় যায়, ওর কি দোষ? ও ছেলে মানুষ।
আমার জামাইয়ের কি দোষ? এরাই বড় তো কি করবো, এত বছর কই আছিল।
আমরাও কি খোঁজ নিচ্ছি?
আমগো তো অত খোঁজ নেওয়ার দায়িত্ব না। রাতুলের মাই কি করছে? যাও তুমি খোঁজ নাও, তোমার এত দায়িত্ব।
শালু,
সরি, কিচ্ছু দেখি নাই। আর তুমি দরজা আটকে নিবে না?
এই দরজা আছে নাকি যে আটকাবো? তুই নক করে ঢুকবি না?
দরজা আছে নাকি যে নক করবো?
আরে কাশি দিয়ে তো ঢুকতে পারতি।
বললাম তো কিচ্ছু দেখি নাই, আর কিছু দেখলেও কাউরে কিচ্ছু করবো না।
এই তুই তাহলে হাসুস কেন?
তুই তো ওখানে গিয়ে আমাকে ভুলে গেছিস।
হ্যাঁ, যে আজাবে পাঠাইছো তুমি আসলে বুঝতাম।
রাতুল, আর মাত্র 2টা দিন, তারপর তো চলেই আসবি।
জীবনে রক্তের সম্পর্ক কি খুব গুরুত্বপূর্ণ? কিন্তু মানুষগুলো অদ্ভুত। আমার কষ্টে কাঁদে, আমি হাসলে হাসে, আবার খুব ব্যস্ত হয়ে যায় আমাকে নিয়ে, অস্থির হয়ে যায় আমার যদি কোনো সমস্যা হয়, খুব আনন্যাচারাল ফিল হয়।
কি চাচির লগে কথা কও না? চাচি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি কিন্তু আসলে অনেক সুন্দর। তো চাচি আসবেন কবে?
মা পরে ফোন দিচ্ছি তোমাকে।
রাতুল ভাইয়া, তুমি আসলেই অনেক সুন্দর।
রাত্রে এখানে থাকা ঠিক না, সাপ খোপের ভয় আছে, ঠান্ডা লাগবে, ওষ পড়তেছে।
একসঙ্গে সেহরি খাই।
কি খাও না খাও কিছুই তো জানি না।
আমরা যা খাই তাই খাবে, এত তুলু তুলু করার কি হইলো গো ভাবি? চুপ করবো কেন? কি কারণে আসছে সেটা কি আমরা কেউ জানি না?
ওকে আমি আসতে বলছি।
জি আম্মা।
কিছু মনে করো না ভাই, খাও খাও।
একটা থাপ্পড় মারুম কিন্তু বেয়াদব, তুই জোরে ধাক্কা দিলি, ওর যদি কিছু হইতো সাঁতার জানে সব সময় হয়ে যাবি না।
আমি আসলে সাঁতার জানি না। চল।
আসো দাদু ভাই, বসো। সবার জন্য ঈদের একটা পাঞ্জাবি রাখ।
কিন্তু আমি তো ঈদের পাঞ্জাবি নিয়ে আসছি ঢাকা থেকে।
না, এখানে পায়জামা আর জুতা আছে।
এর দরকার ছিল না।
সকলকেই তো দিছি।
তোমার তো হক আছে।
একটু লজ্জা লাগতেছে না, আমি তো আপনাদের কারোর জন্য কিচ্ছু আনি নাই।
সমস্যা কি? ঢাকা গিয়ে কিনে পাঠাইবা। আমার জামা কেনার আগে কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি দিবা। আমার আবার কোনো জিনিস পছন্দ না হলে আমি পরি না।
মুখে কিচ্ছু আটকায় না।
ঢাকায় যে আর জীবনে এইখানে আসে কিনা সন্দেহ।
তাহলে এইটা দেন, নীলটা বাদ দেন।
আচ্ছা ঠিক।
টোটাল কয়টা হইলো? বিলটা করে দেন ভাইয়া।
বিল দেওয়া লাগবে না, আপনার চাচা দিয়ে দিয়েছে।
টাকা দেওয়া লাগবে না?
চলো সামনে সরি।
তুই তো দেখি আজকে কল দিতে ভুলেই গেছিস।
সমস্যাগুলো আগের মতোই আছে। কিন্তু জামা কাপড় কিনে দিছে মা, এই প্রথম। আমিও কিনে দিছি।
তুই টাকা পেলি কোথায়?
কিন্তু মা, আমার একটা টাকাও দিতে হয় নাই। ছোট চাচা দোকানদারকে আগে টাকা দিয়ে রাখছিল।
তুই না বললি উনি তোকে দেখতে পারে না?
আমি তো তাই জানতাম। ঈদ করে রওনা দেবো।
তোর কি ওদের দেয়া জামা কাপড়গুলো পছন্দ হচ্ছে?
একটু খ্যাত আর কি।
তো পছন্দের প্রশংসা কিন্তু করতে হইব ভাই। তোর শার্টটা যা হইছে রে ভাই।
আমার কোন শার্টটা?
কেন শালু দেয় নাই তোরে?
না।
কস কি, ওর মাটির ব্যাংক ভাইয়া তারা ওরা করে শার্ট কিনাইলো, তোরে দিব দেখা দেয় নাই?
না।
নিজে সমস্যা নিজে সমাধান। কই যাস?
বাড়ি এদিকে না?
আরে আমরা ইয়া কবর জিয়ারত করবো না, নামাজ পড়ে, নামাজ পড়ার শেষে আমরা কবর জিয়ারত করলে তখন কি শালু একা একা বসে আছিস যে, মন খারাপ?
এমনি বসে আছি।
আচ্ছা আমার
জানি না, তুমি যে এটাতে আমি অনেক খুশি হয়েছি।
আম্মা কাঁদতেছেন কেন? এটা ওর বাসা রাতুল, তুমি যখন মন চায় তুমি আসবে। নাইদা, রবি কই?
সে কাজে গেছে।
ও জানে না আজকে রাতুল চলে যাবো?
সে চলে যাবো সেই জন্য কি উনি পৃথিবীর কাজকর্ম বন্ধ করে ঘরে বসে থাকবো?
ঢাকা চলে গেলে আমাদের কথা মনে থাকবো তো বাবা?
খুব মনে থাকবো।
কিরে, তুই জানোস না রাতুল চলে যাবো আজকে?
এটা তোমার জন্য কিনছিলাম। এমন খ্যাত শার্ট পরবা নাকি জানি না।
আসে।
শানু ফাইজলামি করিস না, আরেকটু ঘুমাবো।
রাতুল ভাইয়া উঠো, অনেক বেলা হয়ে গেছে।
আরে বললাম তো আরেকটু ঘুমাবো, পর্দাটা টেনে দে।
তুমরো শানু।
আমি এখানে আর কতক্ষণ ঘুমাবে? ওখানে কি কি হলো কিছুই তো জানলাম না।
ওখানে তেমন কিছুই হয়নি, আর যা অফিসের শব্দ ভিডিও করে জানাইছি।
অনেক বেলা হলো, খেতে আয়। রাতুল, মাছ ডালে ডুবাচ্ছিস কেন? আমি তো প্রেম প্রেম গন্ধ পাচ্ছি।
ঘুম ছাড়া স্মৃতি একা একা, শুধু তোমাকে।
খাবি না?
খিদা নাই।
কেন খিদা নেই?
বললে হাসবা। দাদি বাড়ি মিস করতেছি। মানুষগুলো একটা মায়া, কেমন জানি একটা মায়ার জালে আটকে ফেলতো আমাকে। ছোট চাচা না কেমন জানি আচরণ করে আমার সাথে, মানুষটা খারাপ না।
এটা হলো রক্তের সম্পর্ক বাবা। সবাই কি মিস করছিস নাকি শালুকে একটু বেশি মিস করছিস?
সবাইকে মিস করতে মা।
যদি বেশি মিস করে তাহলে একটা কল কর।
দেখো দেখো কে ফোন দিছে, কাকু ভাই ফোন দিছে।
আসসালামু আলাইকুম দাদি।
কি ভাইয়া? ও ভাইয়া, একটা ফোন দেওয়া লাগে না? হ্যাঁ,
টায়ার্ড ছিলাম, আসার পর ঘুমাইছি।
ও মাই কই তোমার?
পাশের রুমে। দাদি এই যে মা।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন আম্মা আপনি?
তুমি যে আসলা না?
আপনি তো আমাকে আসতে বলেন নাই।
রাতুলের দাদা যে ভুল করছে আমি সেই ভুলটা শুধরাইতে চাই, তুমি আসো মা।
দাদি আমরা আসতেছি।
সে তো সবকিছু মেনে নিলাম।
এসব কথা বাদ দেন।
আম্মা, আপনার জন্য আমি শাড়ি এনেছি।
শাড়ি কাপড় দিয়ে সবার মন জয় করতেছেন, সম্পত্তি জয় করার জন্য চুপ কর।
নাই দেখি ভুল কিছু বলছে। এখন হঠাৎ করে এসে হাজির, বুঝি না কি জন্য আসছে। আব্বাই রমিজের কোনো সম্পত্তি লিখে দিয়ে যায়।
আমার যা কিছু আছে বিষয় সম্পত্তি আমি সবকিছু ওদেরকে দিয়ে যাব। সম্পত্তি নিতে তোমার কোনো আপত্তি নাই তো?
এই সম্পত্তিতে তো আমার কোনো অধিকার নেই।
এখানে আসার আগে আমি সম্পর্কের ভ্যালু বুঝতাম না। ঢাকায় বড় হয়েছি বাবাকে ছাড়া। পাশের ফ্ল্যাটে কে থাকে এটাই আমি জানি না। দাদির কথার কারণে আমি এখানে আসি। তারপর থেকে আমি বুঝতে পারি একটু একটু করে মানুষগুলো আত্মার মানুষ। আমার খাওয়ার টেবিলে যখন ঝাল লাগে তখন একটা মানুষ অস্থির হয়ে যায়। দুষ্টামি করতে করতে আমি পুকুরে পড়ে যেতে নিয়েছিলাম, কিন্তু আমি যাতে পুকুরে পড়ে না যাই এই কারণে আমার ভাই রকি পানিতে ঝাঁপ দিছে। এগুলো তো আমি কিছু বুঝতাম না কখনো। বাবা মারা যাওয়ার আগে একটা জিনিস অনুরোধ করে গেছে, যাতে তার কবরটা এই গ্রামেই হয়। সে তার আপনজনদের পাশে থাকতে চেয়েছিল। দাদি, আজকে প্রথম তোমাকে দাদি বলে ডাকলাম। আমার কোনো সম্পত্তি লাগবে না, আমি কিচ্ছু চাই না, আমি শুধু আপনাদের ভালোবাসা চাই। আমাদেরকে আর দূরে রাখবেন না, আমরা দূরে থাকতে চাই না।
তোমার কি মনে হয়েছে আমরা সম্পত্তি চাই না? আমার ভাইটারে আমার কাছ থেকে ছিনাই নিছে মাত্র এক বছরের ভালোবাসার জন্য। একজন মানুষ কি করে এই সম্পর্ক ভুলে যেতে পারে আমি বুঝি। তোমার মায়ের উপরে আমার লাগছে, আমি তোমাদের সহ্য করতে পারি না।
রাতুল, তোমার চাচা কিছুই বুঝে বলতে পারে নাই। তুমি যখন আসছো তোমার চাচা ভাবছিল আসবে না, তোমার চেহারাই দেখবে না, বরং দৌড়ায় ছুটে আসছে তোমার এক নজর দেখ। কিন্তু তোমার দেখেই যখন তার ভাইয়ের কথা মনে পড়ে গেছে সে আবার পালায় গেছে। কিন্তু দিন রাত খালি তোমার খোঁজ খবর করতো, কি খাইতেছো না খাইতেছো। তুমি যখন রাত্রে ঘুমাও একটা মশা যেন তোমার কামড় দিতে না পারে, বারবার কয়েল দিয়ে পাঠাইতো। তোমার বাবা আমার এত আদর করতো, একদম বোনের মতো আদর করতো। সেই রাঙ্গা ভাইজান যখন
আমার ভাতিজাটারে আপনি মানুষের মতো মানুষ করছেন। আমি এতদিন যা বুঝছি ভুল বুঝছি, আপনি আমার মাফ করে দিন না।
শালু, তোমার পাটা একটু দাও তো। শালু, মিস কটকটি বেগম, তুমি কি আমাকে বিয়ে করবা? পড়াবো?
আব্বা আব্বা যদি রাজি না হয়?
আমি রাজি।
আমরাও রাজি।